আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মা কুকারে যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু মা বোনদের জন্য চমৎকার কালেকশন রয়েছে, সেটা হচ্ছে সার্ভিং সেটের কালেকশন, অ্যারাবিয়ান সার্ভিং সেট, যেটাতে কিনা সরাসরি ক্যান্ডেল দিয়ে খাবার গরম রাখতে পারবেন এবং পাশাপাশি মা কুকারে জেলে আপনারা কি কি পাচ্ছেন ওভারঅল যে দোকানের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। যদি এছাড়াও আপনাদের এর মধ্যে কোনো কিছু প্রয়োজন বা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে আজকে যে কালেকশনগুলো রয়েছে মা বোনদের বলবো এটা কিন্তু সীমিত পরিমাণ আছে, আপনাদের যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো আমাদের সাথে আছে আলমগীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি তো দর্শকদের বললাম এটা সরাসরি আগুন দিয়ে খাবার গরম করে রাখা যাবে, অ্যারাবিয়ান বুক সেট।
হ্যাঁ ভাই, এটা হলো দীর্ঘদিন পরে, অনেকদিন গ্যাপের পরে একটা ভিডিও নিয়ে আসছি দর্শকদের রিভিউ দেওয়ার জন্য। কারণ অনেকদিন ওয়েট করছি, দীর্ঘ 6 মাস পরে এই মালগুলোর জন্য অপেক্ষায় ছিলাম যে দর্শকদের জন্য নতুন কিছু নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আজকে নতুন কিছু অ্যারোবিয়ান বুফ সার্ভিং ডিশ, যেটা সরাসরি ক্যান্ডেল দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে আপনারা সারাদিন গরম রাখতে পারবেন এই শীতের সময়।
আচ্ছা, আজকে ভিডিও জুড়ে থাকছে buffet serving set, Arabian buffet serving set এবং পাশাপাশি যে স্যুপ সেটের কালেকশনগুলো রয়েছে দেখেন আনকমন ডিজাইনের মধ্যে প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা একটু বড় হলেও আপনারা কিন্তু দেখবেন। এবং বিভিন্ন ধরনের সার্ভিং যে ডিশগুলো আছে দেখেন বিভিন্ন ডিজাইনের মধ্যে, লেটেস্ট ডিজাইনের মধ্যে, এবং পাশাপাশি কিন্তু হটপটের কালেকশন রয়েছে, এই ধরনের 3 পিসের সার্ভিং সেট কিন্তু রয়েছে। তো আমরা এখন কি দিয়ে শুরু করবো আলমগীর ভাই?
আমরা প্রথমে একটা এই বুফ সার্ভিং দিয়ে শুরু করব। প্রথম হচ্ছে যে এটা হলো তিনটার একটা সেট, রাউন্ড শেপের ভিতরে, যেটা হলো সম্পূর্ণ গোল্ড প্লেটেড অ্যারোবিয়ান ডিজাইন।
এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড শেপের মধ্যে যে ডাকনা সহকারে গ্লাসটা হচ্ছে লেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের 3 পিসের একটা সেট আছে, ঠিক আছে।
তিন সাইজে তিনটা, এই একটা সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ছোটটা আর মাঝারি একটা সাইজ।
তারপরে থাকবে হচ্ছিল
আচ্ছা, আমরা এইভাবে না দেখে আমরা একটা আইডিয়া দিই যেভাবে আছে। তো এটাতে কতটুকু মাংস রাখা যাবে একটা আইডিয়া,
এটাতে আপনার হলো যদি কেউ রান্না করে গোস রাখে 1.5 কেজি রাখতে পারবে, 1.5 কেজি।
1.5 কেজি। তারপরে মাঝারি সাইজের যেটা আছে 2 কেজি, তারপর একটা 3 কেজি।
মাঝের সাইজটা হচ্ছে 2 কেজি, আর বড় সাইজটা যেটা হলো 3 কেজি সর্বোচ্চ।
দেখেন, আর ডিজাইন গুলো কি থাকবে না উঠে যাবে?
ডিজাইনগুলোর জন্য কোম্পানি গ্যারান্টি আছে 10 বছর। 10 বছরে যদি কোনো এই ডিজাইনটার কোনো সমস্যা হয় কোম্পানি নতুন চেঞ্জ দিতে বাধ্য থাকিবে।
আচ্ছা, এরকম স্কোয়ার রাউন্ড শেপের আছে, স্কোয়ার শেপের মধ্যে কিন্তু আছে, এবং ওভাল শেপ যেটাকে বলে ওভাল শেপের মধ্যে আছে, স্কোয়ার।
এটা হচ্ছে রাউন্ড শেপের আছে, স্কোয়ার শেপের আছে, আর একটা হচ্ছে ওভাল শেপের আছে। আর স্কোয়ার আর একটা হচ্ছিল হোয়াইটের মধ্যে, এখানে গোল্ড প্লেটেড কাজ করা, এই যে সম্পূর্ণ
এই যে দেখেন, এটাও স্কোয়ার শেপ, এটাও স্কোয়ার। এটার মধ্যে কিন্তু কোনো কাজ করা নেই, এটার মধ্যে কিন্তু আবার হোয়াইটের সাথে গোল্ডেন কাজ করা আছে।
গোল্ডেন কাজ করা।
এই হচ্ছে চারটা ডিজাইনের মধ্যে যে বুফ সার্ভিং সেটটা আছে, অ্যারাবিয়ান বুফ সার্ভিং সেট, এগুলো তো আমরা এখন পরীক্ষা করে দেখাবো একটু যে এটার মধ্যে কি আমরা সরাসরি আগুন দিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব আজকে।
এই তো দেখাই তো যায়। হ্যাঁ, সরাসরি আগুন দিয়ে যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে
মানে হচ্ছে খাবারটা গরম রাখবেন দীর্ঘ সময়, এটার জন্য ক্যান্ডেলও কিন্তু থাকবে, ক্যান্ডেল দিয়ে দিবেন।
ক্যান্ডেল তো অবশ্যই, ক্যান্ডেল এটা ফ্রি দিয়ে দিব আমরা
আচ্ছা, ক্যান্ডেলও থাকবে, দেখেন ক্যান্ডেল আছে।
প্রত্যেকটা সেটের সাথে। এই যে ক্যান্ডেল থাকবে, এই ক্যান্ডেলগুলো আমরা এই যে জ্বালিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ক্যান্ডেল। তো আমরা সরাসরি চেক করে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। তো দেখেন এইভাবে যদি দিয়ে রাখেন ঘন্টার পর ঘন্টা যতক্ষণ ক্যান্ডেল থাকবে অতক্ষণ খাবারটা গরম থাকবে।
ততক্ষণ মধ্যে এটা জ্বলবে। এই যে আমি ভিতরে কিন্তু পানি দিয়ে দিছি, ঠিক আছে রহিম ভাই,
এই যে দেখেন আগুনটা লাগতেছে, আর এখানে কিন্তু পানি দিয়ে রাখছি আমরা বোঝানোর জন্য আপনাদেরকে।
এই যে পানি দিয়ে দিছি,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা দেখে নিলাম। তো এখন মোমটা নিভিয়ে দেন ফু দিয়ে।
নিভিয়ে দেবো।
হ্যাঁ ওকে। তো আমরা এখন এগুলোর প্রাইস বলে যাব।
হ্যাঁ, প্রাইসগুলো বলে দিই। আর হচ্ছে হলো এই ডিজাইনগুলো একদম নতুন আসার কারণে
তো আমরা রাউন্ড শেপের যে ডিজাইনটা আছে এটা দিয়ে শুরু করি।
জি
3 পিসের সেট, এগুলোকে সিঙ্গেল নেওয়া যাবে?
3 পিস না ভাই, এটা সিঙ্গেল দেওয়া যাবে না।
আগে বলে নেন।
তার কারণ হচ্ছে সিঙ্গেল নিতে গেলে এক একজন এটা অনেক কোস্ট পড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য এটা সিঙ্গেল বিক্রি করতেছি না। এটা যেহেতু কোম্পানি সেট হিসেবে নিয়ে আসছে, আমরা সেট হিসেবে সেল করতেছি, ঠিক আছে?
সেট হিসেবে দিবেন। ওকে, 3 পিসের এই সেটটা কত থাকবে প্রাইস?
হ্যাঁ, পাইকারি দামে এটা সেট হিসেবে বিক্রি করতেছি। এই সেটটা প্রাইস, কোম্পানির প্রাইস হচ্ছে 22,500 টাকা।
রাইট।
অ্যারোবিয়ান এই 3 পিসের সেটটা 3 সাইজের তিনটা, একটা হলো বড় সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, 3 সাইজের তিনটা। কোম্পানি রেট দিচ্ছে 22,500। যেহেতু আমাদের হচ্ছে হোলসেল দোকান, এই যে মা কুকারিজ পাইকারি দোকান আমাদের, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, হোলসেল।
এই যে পাইকারি প্লাস হোলসেল, যেহেতু আমাদের হোলসেল দোকান, তো আমরা পাইকারি দামেই দিব।
আচ্ছা আচ্ছা,
এখন এই তিনটা সেট আমরা ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি এখন দিচ্ছি 17,500 টাকা, 500 টাকা।
17,500 টাকা।
এই 3 পিস, এই যে এই তিনটা আমি আপনাদেরকে দেখায় দিই, এই যে তিন সাইজের তিনটা 500 টাকা রাউন্ড শেপের।
এটা স্ক্রিনশট দিবেন। রাউন্ড শেপের যেটা, রাউন্ড শেপের যেটা, হ্যাঁ ওকে রাইট। এটা হচ্ছে 17,500 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে স্কোয়ার শেপের যেটা আছে, হ্যাঁ স্কোয়ার শেপেরটা দেখাবো আমরা এখন। তো স্কোয়ার শেপেরটা কি সেম সাইজ, কি সেমই হবে?
এটা সাইজগুলো সেম, এটা জাস্ট মডেলটা হচ্ছে স্কোয়ার শেপ, এটার মডেলটা হচ্ছে রাউন্ড শেপ, ঠিক আছে?
রাউন্ড শেপ। এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস কোম্পানি দিচ্ছে 25,500 টাকা, কিন্তু এটা আমরা 25,500 নিচ্ছি না।
হুম
কিন্তু এখানে আরেকটা বিষয় লক্ষ্য করতেছেন, এটা যে ঢাকনাটা, ঢাকনাটার মাঝখানে কিন্তু আরেকটা যে গোল্ড প্লেটেড ফ্লাওয়ার দেওয়া আছে, আর এটা ঢাকনা একদম প্লেন, এটার ভিতরে থাকবে না, ঠিক আছে?
হুম আচ্ছা, এটার মধ্যে কিন্তু নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও 3 সাইজের তিনটা, এই যে একদম সাইজটা রাউন্ড শেপের যে সাইজটা, এটা সেম সাইজটা, 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি।
হুম হুম হ্যাঁ রাইট রাইট রাইট, ওকে ঠিক আছে। আচ্ছা, কে কোন ডিজাইনেরটা নেবেন স্ক্রিনশট দিবেন। এটা প্রাইস কত?
এটার প্রাইস এখন দিচ্ছি আমরা মাত্র 17,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,800 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে যে একটা আছে ওভাল শেপের, এটা হলো 3 সাইজের তিনটা।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, অসুবিধা নেই, আপনি বলেন। এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, শেপটা আমি একটু ঢাকনাটা খুলে দেখাই আপনাদের। এই যে হচ্ছে ওভাল শেপের মধ্যে, ঠিক আছে, তিনটা সাইজের হবে, একই পরিমাণ খাবার ধরবে।
হ্যাঁ,
যদি আপনাদের মনে করিয়ে দেই, ছোটটাতে মাংস কতটুকু ধরবে?
এটা ধরবে 1.5 কেজি, 1 কেজি, 1 কেজি, হ্যাঁ 1 কেজি সাইজের, এটা হচ্ছে 1.5 কেজি, 1.5 কেজি, আর এটা ধরবে 3 কেজি।
1.5 কেজি, হ্যাঁ 1 কেজি সাইজের। আর এটা মাঝারিটা 1.5 কেজি মাংস ধরবে, আর বড়টাতে 3 কেজি মাংস ধরবে বড়টাতে, ঠিক আছে।
জি,
শুধু মাংস দিয়ে আমরা আনুমানিক একটা ধারণা দিলাম আপনাদেরকে। মাংসের পাশাপাশি তিনটাতে তিন রকম খাবার কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন, ঠিক আছে।
সার্ভ করতে পারবেন।
একটা আইডিয়া দিলাম আপনাদেরকে।
এটা শুধু মাংস না, এখানে আপনি রাইস রাখতে পারবে, স্যুপ রাখতে পারবে, এই ধরনের আইটেমগুলো।
তো এটার প্রাইসটা কত পড়বে আলমগীর ভাই?
এটা প্রাইস দিচ্ছে, এটা কোম্পানি প্রাইস দিচ্ছিল 24,800 টাকা, কিন্তু এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা 17,700 টাকা। 700 টাকা।
17,700 টাকা এটা। আর যেটা স্কোয়ার আছে এই যে সাদার মধ্যে গোল্ডের কাজ করা।
জি, স্কোয়ার যেটা হচ্ছে সাদার মধ্যে গোল্ড প্লেটের কাজ করা, যেহেতু এটা গোল্ড প্লেটের কাজ করা, এটা দামটা একটু বেশি আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা
এটা কোম্পানি প্রাইস দিচ্ছিল আপনার হলো 27,500 টাকা, কিন্তু এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 18,500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
18,500 টাকায় তিন সাইজের তিনটা।
18,500 টাকা এটা পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
এটা যে খেয়াল করবেন, এটা কিন্তু সম্পূর্ণ এই যে অরিজিনাল 24 ক্যারেট গোল্ডের কাজ করা সাইড দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো পাশাপাশি এগুলা কি আছে? এই সেট, হ্যাঁ
এটা হচ্ছে আপনার হলো জাস্ট হলো সার্ভিং ডিশ, ঠিক আছে। এটা আপনার না, এটা হটপট না, এটা সম্পূর্ণ সিরামিকের সার্ভিং ডিশ।
সার্ভিং, এটা হচ্ছে হটপট নাকি?
এই যে হ্যাঁ, এটা সিরামিকের সার্ভিং ডিশ, এটা হচ্ছে ফাইন বন চাইনা সিরামিকের, ঠিক আছে, ফাইন বন চাইনা সিরামিকের।
সিরামিকের সার্ভিং ডিশ, দেখেন কত সুন্দর। হুম হুম,
এটার ভিতরে আপনার ক্যান্ডেল ছাড়া জাস্ট কারি সেট হিসাবে, এটা ডিপ কারি সেট, যেমন এই একটা সাইজ থাকবে,
ক্যান্ডেল ছাড়া এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তিনটা তিন রকম সাইজের থাকবে।
তিন সাইজে তিনটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু সিরামিকের আইটেম একটু খুব সহকারে আপনাদেরকে খেয়াল করে কিন্তু নাড়াচাড়া করতে হয়।
হ্যাঁ, এই একটা সাইজ থাকবে, ঠিক আছে, এই তিন সাইজে তিনটা।
আচ্ছা, কোনটাতে কতটুকু খাবার ধরবে সেটা একটা আইডিয়া দিয়ে আমরা
এটা যদি আপনি গোস রাখেন তাহলে 1.5 কেজি রাখতে পারবেন, 1.5 কেজি ছোটটাতে।
1.5 কেজি রাখা যাবে ছোটটাতে, আর বড়টাতে হলে
আর মিডিয়াম যে সাইজটা আছে এটা হলো 2 কেজি, আর বড় যে সাইজটা আছে ওটা হচ্ছে 3 কেজি।
2 কেজি, এটা হচ্ছে 3 কেজি। আচ্ছা ঠিক আছে, দেখাতে হবে না, আপনি এইভাবেই রাখেন, কারণ নাড়াচাড়া করতে গেলে পড়ে গেলে সমস্যা।
আমি বড় সাইজটা,
হ্যাঁ, তো এই 3 পিসের সেটটা কি আমরা সিঙ্গেল নিতে পারবো?
জি না, এটাও সিঙ্গেল হবে না, এটাও 3 পিসের সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তিনটার একটা, এই যে কমপ্লিট সেটটা আমি বের করে একটু দেখাই, নাহলে বুঝতে পারবেন।
একটু দেখান, আলতো ভাবে ধরেন।
এই যে 3 পিসের সেট।
হ্যাঁ, খুব রিস্ক হয়ে যায় এসব ভিডিও করতে গেলে।
আর জিনিসটা দেখেন ভাই, একটা গর্জিয়াস জিনিস, এরোবিয়ান ডিজাইনের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে কোম্পানি রেট দিচ্ছে হলো আপনার 15,500 টাকা।
আচ্ছা, এর মধ্যে কি আর কোনো কালার টালার আছে?
এটার মধ্যে কালার একটা, ডিজাইন একটাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলো কি?
এটা হলো ডিসকাউন্ট দিয়ে কোম্পানি আমরা যেটা দিচ্ছি, আমাদের যেহেতু হোলসেল প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে, আমাদের পাইকারি দামে এটা পাবেন।
হ্যাঁ অবশ্যই পাইকারি দামে।
এটা রেট দিচ্ছি আমরা 12,500 টাকা, এই 3 পিস 12,500।
আচ্ছা, 3 পিসের সেটটা হচ্ছে 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে রয়েছে হচ্ছে হটপট,
তারপরে রয়েছে এই একটা জিনিস, এটা হচ্ছে হলো ক্যাসারোল, হটপট ক্যাসারোল এটা।
হটপট ক্যাসারোল।
হ্যাঁ, এটা হলো নিউ ডিজাইন। হটপট তো সাধারণত আমরা জানি যে এই যে 500 টাকা দামের, 600 টাকা দামের হটপট খাবার গরম রাখে, এটা না, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের একটা হটপট ক্যাসারোল বলে।
আচ্ছা
এটা হলো আপনি চাইলে খাবারটা গরমও রাখতে পারবেন।
আচ্ছা, কতক্ষণ গরম থাকবে এটাতে?
এটা গরম থাকবে আপনার হলো সর্বোচ্চ 10 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, গ্লাস লিড, এটা দেখা যাবে কি খাবার আছে।
এটা হচ্ছে লিটটা গ্লাসটা, হ্যাঁ, খাবার ভিতরে কি রাখছেন দেখা যাবে।
আচ্ছা, এটা কি 3 পিস সেট না সিঙ্গেল নেওয়া যাবে?
এটা হলো 3 পিসের সেট, চাইলে আবার সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল 3 পিসের সেটটা প্রাইস বলে দেই, যদি কারো সিঙ্গেল লাগে আপনারা বলবেন, ছোট আছে, মাঝারি আছে, বড় সাইজের আছে, কোনটা নেবেন বলবেন, প্রাইস বলে দিব।
এই আমি আগেই বলে দিই আপনাকে, জি, 3 সাইজে তিনটা হবে। কিন্তু আপনার হলো আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটটা নিলে আপনারা একটু লাভবান হবেন, কারণ সিঙ্গেল প্রাইসটা একটু ভ্যালু করে বেশি, ঠিক আছে। আর যদি সেটটা নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কম পড়ে,
কারণ দেখা গেছে সিঙ্গেল যদি নেন, এই দুইটা যদি সিঙ্গেল সিঙ্গেল কেনেন যে দামে পড়বে এই দামে কিন্তু আপনি তিনটা পেয়ে যাবেন।
পুরো তিনটা পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে প্রাইসটা বলে দিই, সেট প্রাইসটা।
এই প্রাইসটা আমরা এখন এটা আপনাদের রিভিউ দিয়েছিলাম, আরো এক বছর আগে একটা রিভিউ দিয়েছিলাম এই ক্যাসারোলেরই, সেখানে আমাদের কোম্পানি তখন নতুন প্রাইস দিয়েছিল ৭,৮০০ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন
কিন্তু আমরা নতুন বছর যেহেতু আসতেছে এবং বিজয় দিবস উপলক্ষে এটার পুরো সম্পূর্ণ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমরা। এটা আমাদের মাল স্টকে সীমিত পরিসরে আছে, যারা অর্ডার করবেন খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। এটা এখন আমরা রেট দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকায় এই 3 পিস।
আচ্ছা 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 ঠিক আছে। তো এর মধ্যে আরেকটা আছে কিন্তু পাশাপাশি, এটার প্রাইসটা শুধু বলে দেন, শুধু প্রাইসটা বলে দেন তাহলেই হবে।
আরেকটা হচ্ছে এই একটা ডিজাইনের মধ্যে হবে, এটাও গ্লাস লিডার, ঠিক আছে।
হ্যাঁ ৬,০০০ টাকা।
এটা আসবে ৬,০০০ টাকা 3 পিস। হ্যাঁ
আচ্ছা, এরপরে সিরামিকের একটা কিন্তু 3 পিসে আরেকটা সার্ভিং সেট আছে, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, হ্যাঁ আনকমন ওভাল শেপের মধ্যে ডিজাইন করা।
হ্যাঁ, এটা হচ্ছে ওভাল শেপের ভাই, এই শেপটা একটু দেখান। এটা কিন্তু ওই যে গর্জিয়াস কাজ করা লিডের উপরে, ঠিক আছে।
হ্যাঁ রাইট। তো এটাতে ছোটটাতে কতটুকু খাবার ধরবে মাংস রাখতে?
এটা তো ছোটতে আপনার হলো ০.৭৫ কেজি রাখতে পারবেন। হ্যাঁ, এটা একটু সাইজটা ছোট, এটা মাঝারিটা ১.৫ কেজি,
০.৭৫ কেজি, আর এটাতে মনে হয় ১.৫ কেজি হবে মাঝারিটা, আর সবচেয়ে বড়টা হচ্ছে ৩ কেজি,
বড়টা হচ্ছে আপনার হলো ২.৫ কেজি।
২.৫ কেজি। আচ্ছা, 3 পিসের,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই একটু সাইজটা একটু ওভাল শেপ তো, সাইজটা একটু কার্ভ করা।
হ্যাঁ
এই যে ভাই আমি এখন বলে দিলাম ১ কেজি, তখন আপনি ১ কেজি রাখতে পারবেন না, বাসে দুইটা আমাকে পরে মন্দ কথা বলবেন।
কার্ভ করা, রাইট। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। তো এখন 3 পিসের প্রাইসটা কত? এটা কি সেট না সিঙ্গেল নেওয়া যাবে?
এই এটা তিনটার সেট, এটার কোনো সিঙ্গেল হয় না, এটা তিনটার সেট, একটা দুইটা তিনটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা হলো ১১,৫০০ টাকা। হ্যাঁ, এই তিনটা।
১১,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা ঠিক আছে, সামনে আসেন, সামনে এসে আমরা এই জিনিসগুলো দেখাবো। তো আলমগীর ভাই, এরপরে আমরা স্যুপ সেট যেটা আছে দেখেন, আনকমন ডিজাইনের মধ্যে ব্ল্যাক এর মধ্যে গোল্ডের কম্বিনেশন করা, দেখেন কত সুন্দর, রাজার মুকুটও আছে দেখা যায় একটা, হ্যাঁ, অনেক সুন্দর।
জি, এই ডিজাইনটা দেখেন না ভাই, এটা কিন্তু অনেক পারপাস এটা ব্যবহার করতে পারবে, শুধু যে স্যুপ টানা সেটা না, এটার ভিতরে স্যুপ রাখতে পারবে, কারি দিতে পারবে, বিভিন্ন ধরনের এই যে অনেকে আপনার হচ্ছে সার্ভিং ডিশের কথা বলে, সার্ভিং ডিশ দিতে পারবে, তার উপরে আপনার হচ্ছে কোরমা ডিশ হিসেবে ব্যবহার করতে পারবে, মাল্টিপারপাস কাজে।
রাইট রাইট। বলেন। আচ্ছা আচ্ছা, মাল্টিপারপাস কাজে, এক কথায় মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, যে যে কাজে ইউজ করতে চান।
জি,
তো এটাতে যদি আমরা ওই যে বললেন যে এটা এটা রাখতে পারবো, কতটুকু রাখতে পারবো?
এটা আপনার ২ কেজি রাখতে পারবেন সর্বোচ্চ।
2 কেজি পরিমাণ হবে।
আর যদি স্যুপ রাখেন সেক্ষেত্রে ৩ লিটার রাখতে পারবেন স্যুপ ৩ লিটার।
আচ্ছা আচ্ছা, 3 লিটার হবে। আচ্ছা, এটার বাটিগুলো দেখি, এটা হচ্ছে বাটি, এটা না, এটা যে বাটিগুলো আছে একটু দেখাই আপনাদেরকে, দেখেন।
আর এমনি যে এটা বাটিগুলো,
তো বাটিগুলো দেখি ভাইয়া কিরকম হবে। এই হচ্ছে এটার যে বাটিটা দেখেন, পাশাপাশি রেখে দেখাই, একদম ম্যাচিং করা, দেখেন কত সুন্দর।
এই যে এটার বাটিটা,
দুটো হ্যান্ডেল আছে দুই পাশে ধরার জন্য, স্যুপ খাবেন, সেমাই খাবেন, তারপর বিভিন্ন ধরনের মাল্টিপারপাস কাজে। সোজা কথা, এটা হচ্ছে 7 পিসের সেট না 8 পিস, 9 পিস?
এটা হচ্ছে আপনার 9 পিসের সেট। 9 পিস কিভাবে? এটা থাকবে 6 পিস, স্ট্যান্ড 1 পিস, 7 পিস, এই বাটি 1 পিস, 8 পিস, ঢাকনা 1 পিস, এই হচ্ছে 9 পিস।
আচ্ছা আচ্ছা, বাটি পিস। আচ্ছা, ও 9 পিস।
এটা 9 পিসের সেট।
এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস হচ্ছে আপনার ১০,৫০০ টাকা, 500।
10,500। আচ্ছা, এটার মধ্যে কালার আছে কোনো নাকি একটাই?
এটার মধ্যে কালার আছে তিনটা কালার আছে।
তিনটা কালার।
যারা যারা কালার দেখতে চাবে আমাদের এই হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা কালার দেখাবো।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটার মধ্যে হোয়াইট কালার আছে এবং সি গ্রিন আছে, যেটা হলো সি গ্রিন, এই কালারটা এরকমের মধ্যে সি গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, সি গ্রিনটা হচ্ছে এরকমের মধ্যে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আরেকটা স্যুপ সেট নাকি নতুন মডেলের?
এটা হচ্ছে আরেকটা নতুন মডেল আছে, এটা হচ্ছে অ্যারোবিয়ান ডিজাইনের নতুন মডেল।
এটার ভিতরে থাকবে এরকম 6টা স্যুপের বাটি, এই যে সেম টু সেম এরকম 6টা।
সেম টু সেম দেখেন, এটা কিন্তু আবার ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা ডিজাইন করা, আর পাশে যেটা আছে এটা কিন্তু ডিজাইন ছাড়া।
হ্যাঁ,
আর এটা যে প্লেন ডিজাইনের মধ্যে,
এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে প্লেন, অনেকে একদম প্লেন পছন্দ করে, এই যে প্লেন এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ প্লেন, আর এটার এটা হচ্ছে কিন্তু প্লেন, আর যেটা ডিজাইন করা আর সেটা হচ্ছে কিন্তু ডিজাইন করা।
এটাও আপনার যে বড় ডিশটা যেটা আছে এটা ডিজাইন করা, এই যে
ডিজাইন করা। তো এই সেটটা কত হবে ভাইয়া?
এটার সাথে কিন্তু আরো জিনিস আছে। এটার সাথে আপনি এরকম বড় চামিচ পেয়ে যাবেন, এরকম একটা বড় চামিচ পাবেন এই সেটের সাথে, ঠিক আছে।
কি কি আছে? হুম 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 চমৎকার।
তারপরে স্যুপ খাওয়ার জন্য এরকম 6টা চামিচ পাবেন, এরকম 6টা চামিচ থাকবে এটার জন্য।
চামিচ পাবেন দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো টোটাল আপনার হলো 6 piece, 6 piece, 12 piece, 13 Piece, 14 piece, stand 1 piece, 15 পিস।
12 piece. স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর, এটা ওঠান দেখি দর্শকদের স্ট্যান্ডটা দেখাই, ঠিক আছে? তাহলে দর্শকরা বুঝতে পারবে যে কত সুন্দর। দেখেন একটার মধ্যে কাপ থাকবে, আরেকটার মধ্যে দেখেন কত সুন্দর স্ট্যান্ডটা।
আমি একটু হাতে নিয়ে দেখাই এটা। এই যে দেখেন নতুন ডিজাইনের মধ্যে একদম ইউনিক ডিজাইন ভাই।
সার্ভ করলে আসলে মনটাই চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এখন কোনটার প্রাইস কত?
ভাই দীর্ঘ বিরতির পর আনছি মালগুলা কালেকশন করে দেখো।
হুম হুম এই ডিজাইন করাটার প্রাইস কত এবং এটার প্রাইস কত? সেম প্রাইস?
এটা দুইটার প্রাইস সেম, সেম প্রাইস দুইটার সেম।
আচ্ছা, কত?
এটা হলো 9500 টাকা, 500 টাকা।
9500। আচ্ছা, তারপরে রয়েছে এই পাশে সার্ভিং সেট, পাতা পাতা ডিজাইনের মধ্যে দেখেন, কচু পাতা বলবো না কি পাতা বলবো? এটা
এটা তো সাধারণত কচু পাতা না, এটা হলো কলা পাতা।
কচু পাতা, কলা পাতা, কলা পাতা ডিজাইন দেখেন। এটা কয় পিসের? এটা 2 পিসের।
এটা হলো 2 পিসের, এবং এটা যদি কেউ চায় সিঙ্গেল নিতে, সেটা সিঙ্গেলও নিতে পারবে, এটা সিঙ্গেলে নেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল নেওয়া যাবে এই ডিজাইনটা দেখেন, বড় আছে ছোট আছে, কে কোনটা নেবেন?
এই দুই সাইজের দুইটা।
কোনটা কত ভাইয়া? ছোটটা কত?
এটা হলো আপনার হলো 3500 টাকা সিঙ্গেল পিস।
3500, ছোটটা
হ্যাঁ, আর বড়টা হচ্ছে হলো 4800 টাকা।
4800 টাকা,
আর দুইটা মিলিয়ে যদি একসাথে কেউ নেয়, যেহেতু 3000 আর 4800 7800 হয়, যে দুইটা মিলে একসাথে নেয়, একসাথে সেট নিলে 7000 টাকা পড়বে, দুই পিস
7000 টাকা 2 পিস একসাথে নিলে। আচ্ছা, এরপর রয়েছে সিঙ্গেল একটা সার্ভিং সেট নাকি?
7000 টাকা পড়বে। সিঙ্গেল এটা হচ্ছে লিক সহকারে।
আচ্ছা, লিড সহকারে, এটার প্রাইস কত হবে?
এই যে একটা দেখেন,
একটু দেখান, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
এই যে
স্ক্রিনশট দেওয়ার জন্য কোনো এইভাবে দেখাচ্ছে।
এটা কিন্তু আরেকটা অন্যরকম ডিজাইনের মধ্যে স্কোয়ারের।
আচ্ছা, এটা প্রাইস কত হবে বলেন?
এটা হচ্ছে আপনার হলো 4500 টাকা।
4500। এরপরে 3 পিসের কিন্তু আরেকটা আছে, ঢাকনা ছাড়া হবে এটা না?
এটাও ডাকনা ছাড়া, এটা হলো 3 পিসের, 3 সাইজের তিনটা সার্ভিং ডিশ।
এটা ঢাকনা ছাড়া 3 পিসের সেট, 3 সাইজের এরকম তিনটা সার্ভিং ডিশ পাবেন।
এই যে
এবারটি না কিন্তু আবার দেখেন, এটা রাখছি সাজানোর জন্য। আচ্ছা,
এই একটা সাইজ থাকবে, এই একটা সাইজ থাকবে দুইটা, আর এই একটা সাইজ থাকবে।
দুইটা।
এই হচ্ছে 3 সাইজের তিনটা।
আচ্ছা, এই হচ্ছে 3 পিসের এই সেটটা, এটা প্রাইস কত হবে?
এই সেটটা, এটা সেট হচ্ছে আপনার 9500 টাকা, 3 পিস 500 টাকা এই 3 পিসের।
9500 টাকা 3 পিস। আচ্ছা, ধন্যবাদ আলমগীর ভাই চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো অনলাইনে কিভাবে অর্ডার করব, সরাসরি কোথায় পাবো?
অনলাইনে অর্ডার করতে হলে সরাসরি আমাদের যদি অনলাইনে যান, এটা হচ্ছে আমাদের 332 নম্বর নিউ সুপার মার্কেট, গলি নং 14, গেট নং 14, Dhaka new super market complex. এটা হচ্ছে আমাদের সব আর যদি অনলাইনে কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে?
হাত সরেন, হাত সরেন। হ্যাঁ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে। এবং যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা 332 ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নম্বর 14, ঢাকা নিউ মার্কেট। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই,
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে।
জি সেটাই।
তো কি কথা বলবেন একটু বলেন।
আরেকটা যে কথাটা হচ্ছে, আমাদের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা শুধু ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি কোনো বিকাশ লেনদেন করেন শুধুমাত্র ওই দুইটা নাম্বারে বিকাশ লেনদেন করবেন, অথবা অযথা অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না।
হুম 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 রাইট। আর অবশ্যই আমি বলি, অবশ্যই আমাদের ভিডিও কিন্তু কারচুপি হয়ে থাকে, আপনারা অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভাইদের দোকান দেখে শুনে বুঝে তারপর কিন্তু অর্ডারটা ভিডিও কলে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কল দিবেন।
আর এছাড়া যদি প্রতারিত হন তাহলে কিন্তু আমরা দায়ী থাকিব না।
জি।
তো আজ এই পর্যন্ত ভাইয়া, আল্লাহ।